দেখতে দেখতে কিন্তু আমাদের নতুন র্যাঙ্ক সিজন চলে আসলো। তো বন্ধুরা, সেই র্যাঙ্ক সিজনে কিভাবে তোমরা খুব সহজেই মাস্টার Done করে ফেলতে পারবা সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আজকে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা এরকম rank push tips and trick দেখার জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের এমন তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যেগুলো ইউজ করে তোমরা কিল করতে পারবা প্লাস র্যাঙ্ক পুশ করতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর পেজে নতুন হয়ে থাকলে এই পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে পুগরাটরি এই লোকেশনে চলে আসবা নদীর পাড়ে। তো নদীর পাড়ে নয়, একদম নদীতে নামতে হবে তোমাদের এই ঠান্ডার মধ্যে। তো দেখতে পারতেছো আমি কিন্তু যে টিপস এন্ড ট্রিক্সটা করতেছি এটা করে কিন্তু খুব সহজে কিল করতে পারবা। তো তার জন্য তোমাদের কি করতে হবে, যখনই দেখবা যে নদীর পানির মধ্যে ছুঁই ছুঁই অবস্থা, তখন কিন্তু গেমটা মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করার পর তোমাদের যে কাজটা করতে হবে, ডাটা কানেকশনটা অফ করে দিতে হবে। তো আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে করলে কিন্তু তোমাদের টিপস এন্ড ট্রিকটা ওয়ার্ক করবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ডাটা কানেকশনটা অফ হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করবা, কারণ হচ্ছে এটা নেট পিং যখন হাই হয়ে যাবে তখন তোমরা মিনিমাইজটা অন করে তোমরা গেমে চলে আসবা। তারপর সরাসরি পানিতে চলে আসবা। তারপরে যখনই দেখবা যে তোমাদের নেট পিংটা হাই হয়ে গেছে তখন কিন্তু তোমাদের ডাটা কানেকশনটা সাথে সাথে অন করে দিতে হবে। তো আমার মতো করে ডাইরেক্ট অন করে দিবা। তো অন করে দেওয়ার পর তোমরা কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করবা, যতক্ষণ পর্যন্ত নেট পিংটা না ঠিক হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে। আর তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের টিমমেটকে নিয়ে বা যে তোমাকে লুট এনে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার টিমমেটকেও কিন্তু নিয়ে আসছি, সে কিন্তু লুট করতেছে আর আমি এখানে বসে বসে টিপস অ্যান্ড ট্রিক করতেছি। তো বন্ধুরা, আমাদের অলরেডি নেট পিংটা ঠিক হয়ে গেছে, এখন কিন্তু আমরা পানির নিচে বসতে পারবো এবং এখানে বসে বসে কিলও করতে পারবো। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করার সময় তোমরা অবশ্যই ম্যাপের এক সাইডে গিয়ে করবা যেখানে নদী আছে, সেখানে করলে তোমাদের এলিমেট হওয়ার কোনো চিন্তাই থাকবে না, কারণ হচ্ছে এখানে যে কোনো টাইমে এনিমি এসে তোমাকে এলিমেট করে দিতে পারে। তার জন্য যে কোনো এক সাইডে করবা যাতে পরবর্তীতে তোমরা এখানে এসে বসে থাকতে পারো আর তোমরা কিন্তু এখান থেকে কিল করতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা এখানে দেখানোর কারণ হচ্ছে এই ম্যাপের কিন্তু নদীর আশেপাশে জোনটা পড়ে, তখন কিন্তু তোমরা এখান থেকে বসে বসে কিলটা করতে পারবা। অবশ্যই সাইলেন্সার ইউজ করবা, তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ভালোভাবে করতে পারবা। আর অলরেডি আমার টিমমেট কিন্তু আমার জন্য কিন্তু লুট নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ আমাকে লুট দিতেছে, গান গুন যা আছে সব কিছু আমাকে দিয়ে দিতেছে। কারণ হচ্ছে আমি এখানে বসে বসে কিল করব, তার জন্য কিন্তু আমার টিমমেট এসে আমাকে লুটগুলো দিয়ে দিল। তো বন্ধুরা, এইভাবে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করতে পারবা। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিও। দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে যাচ্ছে পচিনকের এই ঘরে তোমরা চাইলে অন্য কোনো ঘরেও কিন্তু করতে পারবা। কারণ হচ্ছে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করার জন্য দরকার হবে তোমার একটা আলমারি এবং তোমার একটা লঞ্চ প্যাড। তো বন্ধুরা, এই আলমারি কিন্তু অনেক ঘরে দেখতে পারবা, তখন কিন্তু সেই ঘরে গিয়ে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করতে পারবা। তো বন্ধুরা, এইটা করার জন্য তোমাদের একটা লঞ্চ প্যাড লাগবে। লঞ্চ প্যাডটা তোমরা এই জায়গায় বসিয়ে যখন লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখন কিন্তু লঞ্চ প্যাডটা খুব সহজেই পড়ে যাবে।
তারপরে যেটা করতে হবে, তোমাদের লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে যখনই ক্লিক করে দিবা তখন কিন্তু এটার ভিতরে চলে আসবে একদম। তো এখানে আসার পর কোনো এনিমি বুঝতে পারবে না যে তুমি এটার ভিতরে বসে রয়েছো আর এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতেছো। আবার তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিলও করতে পারবা, সেটার জন্য তোমাদের কিন্তু স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে যখন তোমরা বাইরে চলে যাবা তখন কিন্তু ওইখানে গিয়ে কিল করে আবার ভিতরে চলে আসতে পারবা। সো আমরা একটু ট্রাই করি। তো দেখতে পাচ্ছ আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ভিতরে ডাইরেক্ট আমরা কিন্তু বাইরে চলে আসলাম। এখানে যদি কোনো এনিমি থাকে তাকে কিন্তু খুব সহজে ড্যামেজ দিয়ে বা এলিমেট করে আবারও ভিতরে চলে যেতে পারবো। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লাগে তাহলে PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবে এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করার জন্য তিনটা গ্লোয়াল আর একটা ইয়ারড্রপ নিয়ে আসবার। আমি যেভাবে গ্লোয়ালগুলো সেট আপ করতেছি ঠিক এইভাবে কিন্তু তোমাদের গ্লোয়ালগুলো সেট আপ করতে হবে। তো তারপরে কি করবা, তোমরা জানি পরবর্তীতে একটার পরে একটা গ্লোয়ালের উপরে খুব সহজেই উঠতে পারো, এইভাবে কিন্তু তোমাদের গ্লোয়ালগুলো সেট আপ করতে হবে। তো আমি যেভাবে করছি ঠিক এইভাবে করার পর তোমরা কি করবা, স্কুপ করে এটার উপরে উঠে যাবা। এভাবে তোমরা 3 নাম্বার গ্লোয়ালে উঠে যাবা। উঠার পর যে কাজটা করতে হবে, তোমরা প্রথমে ইয়ারড্রপটা হাতে নিবা। হাতে নেওয়ার পর যেটা করবা, তোমাদের গ্লোয়ালের উপরে কিন্তু ইয়ারড্রপটা ফেলতে হবে, না হলে কিন্তু আবার অন্যভাবে ফেললে কিন্তু নিচে পড়ে যাবে। তো আমি যেভাবে ফেলতেছি ঠিক এইভাবে ইউজ করবা ইয়ারড্রপটা। তারপরে কিন্তু তোমরা ইয়ারড্রপের নিচে যাও না, না হলে কিন্তু এলিমেট হয়ে যাবে। তোমরা এই সাইডে দাঁড়ায় থাকবা যতক্ষণ পর্যন্ত ইয়ারড্রপটা না পড়বে, তার জন্য তোমাদের একটু অপেক্ষা অবশ্যই করতে হবে। আর যদি তোমাদের এই লোকেশনে জোন পড়ে তখন কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করতে পারো। তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের ইয়ারড্রপ মনে হয়েছে আইসা পড়তেছে। তো আসার পর তোমরা কি করবা, আস্তে আস্তে গিয়ে ইয়ারড্রপের উপরে উঠে যাবা। তো ইয়ারড্রপের উপরে ওঠার পর তোমরা কি করবা, যতগুলা গান আছে ইয়ারড্রপের সবগুলা নিয়ে ইয়ারড্রপের যে বাতি আছে সেটাকে অফ করে দিবা। তো অফ করে দেওয়ার পর এখন যদি তোমরা এখানে শুয়ে থাকো বসে থাকো কোনো এনিমি বুঝতে পারবে না যে এখানে তুমি বৈশা বৈশা র্যাঙ্ক পুশ করতেছো। আর যদি তোমার সাইলেন্সার থাকে তাহলে কিন্তু এখান থেকে তোমরা এক দুইটা এনিমি কিন্তু অবশ্যই এলিমেট করে ফেলতে পারবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখো।